সাম্প্রতিক সময়ের সবচাইতে আলোচিত ইস্যু হচ্ছে ইরান-ইসরায়েল সংঘাত। কোন দিকেই গড়াচ্ছে ইরান-ইসরায়েল সংঘাত? বিশ্বের কোন দেশ কার পক্ষ নিচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা জানব কোন দেশ কাকে সমর্থন জানাচ্ছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাতের পরিধি প্রতিনিয়তই বিস্তৃত হচ্ছে। গত ১ অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে ইরান। এই হামলার পরেই প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থনের কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী দিনে এই পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত এক বছর ধরে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এর ফলে গাজা ও পশ্চিম তীরে প্রায় প্রাণ হারিয়েছে ৪০,০০০-এরও বেশি মানুষ। সম্প্রতি দিনগুলোতে ইসরায়েল হিজবুল্লাহকে নিশানা করা শুরু করেছে। হিজবুল্লাহর ঘাঁটিকে লক্ষ্য করে স্থলপথে লেবাননেও হামলা চালাচ্ছে ইসরায়েল। ক্রমাগত বেড়ে চলা এ সংঘর্ষ কেন্দ্র করে আরব দেশগুলোর পাশাপাশি বিশ্বের অনেক দেশই স্পষ্টতর বিভক্ত। প্রায় ২ মাস আগে ইরানের রাজধানী তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। ১৯৮০-র দশক থেকে হামাসের নেতা ছিলেন তিনি। এর ফলে মধ্যপ্রাচ্যে সংঘাত আরও গুরুতর আকার ধারণ করেছে। লেবাননে হিজবুল্লাহর আস্তানাগুলোতে আকাশপথে আক্রমণ অব্যাহত রেখেছে ইসরায়েল। এরই মধ্যে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থলপথেও সামরিক অভিযান শুরু করেছে তারা। ইসমাইল হানিয়ার মৃত্যুর পর ইরানের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে কোনো রকম সামরিক প্রতিক্রিয়া না পাওয়া গেলেও ১ অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা, যা মধ্যপ্রাচ্যের সংঘাতকে আরও বাড়িয়ে তুলেছে। ইসরায়েলের বিরুদ্ধে মুসলমান প্রধান দেশগুলোকে ঐক্যবদ্ধ করতে চাচ্ছে ইরান। দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করার জন্য আগেই মুসলমান প্রধান দেশগুলোকে আহ্বান জানিয়েছে তারা। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও জার্মানির মতো দেশগুলো ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, এ যুদ্ধে তাদের সাহায্যও করছে। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে সোচ্চার হতে দেখা গিয়েছে নেদারল্যান্ডের রাজনীতিবিদ ও সাংসদদের। আরব বিশ্বের সুন্নি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ হত্যার প্রকাশ্য নিন্দা না করলেও তারা লেবাননের সার্বভৌমত্ব নিয়ে কথা বলছে।
এ সংঘাতের বিষয়ে কোনো কোনো আরব দেশ যেমন নীরব থেকেছে, কেউ কেউ আবার লেবানন ইসরায়েলের সীমান্তে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। এ সংঘাত নিয়ে কোন দেশ কী প্রতিক্রিয়া জানাচ্ছে, এবার দেখে নেওয়া যাক। সৌদি আরব প্রায় 4 মাস আগে রাফাহ শরণার্থী শিবিরে ইসরায়েলের ভয়াবহ হামলার পর সৌদি আরব বলেছিল, ফিলিস্তিনের অস্তিত্ব মেনে নিতে হবে ইসরায়েলকে। সেই সময় সৌদি আরবের এই বিবৃতিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়েছিল। হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর গত সপ্তাহে সুন্নি নেতৃত্বাধীন সৌদি আরব একটা বিবৃতি জারি করে জানিয়েছিল, লেবাননে যা ঘটেছে তা গভীর উদ্বেগের বিষয়। এই বিবৃতিতে সৌদি আরব লেবাননের সার্বভৌমত্ব ও নিরাপত্তার বিষয়েও উল্লেখ করেছিল। তবে সেখানে কোথাও হাসান নাসরুল্লাহর উল্লেখ করেনি তারা। বিশেষজ্ঞরা মনে করেন, সৌদি নেতৃত্ব বুঝতে পেরেছে যে তারা যদি ফিলিস্তিনিদের লড়াই থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে মধ্যপ্রাচ্যে বটেই এবং বিশ্বব্যাপীও তাদের ভাবমূর্তির উপর প্রভাব ফেলবে। এই সংঘাত নিয়ে সংযুক্ত আরব আমিরাত এখনও নিশ্চুপই রয়েছে। তবে বাহরাইন, ওমান, কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কুয়েত ছয়টি উপসাগরীয় রাষ্ট্রের সমন্বয়ে তৈরি গালফ কোঅপারেশন কাউন্সিল লেবাননের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি সমর্থন জানিয়ে একটা বিবৃতি জারি করেছে। লেবানন ইসরায়েল সীমান্তে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে গালফ কোঅপারেশন কাউন্সিল। 1988 সালে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভারত। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিতে স্পষ্টভাবে কোনো একটা দেশের দিকে ভারতকে ঝুঁকতে দেখা যায়নি। গত মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানোর জন্য আহ্বান জানিয়ে একটা প্রস্তাব উত্থাপন করা হয়। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত বা আইসিজের পরামর্শে এই প্রস্তাব আনা হয়েছিল। 193 সদস্য বিশিষ্ট জাতিসংঘের সাধারণ পরিষদে 124টি সদস্য দেশ এ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল। 14 দেশ এ প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছিল। ভারতসহ 43টি দেশ ভোটদান থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছিল।
ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা নিয়ে গঠিত ব্রিক্স এর মধ্যে ভারতই একমাত্র দেশ যারা এই ভোটদান থেকে বিরত ছিল। জাতিসংঘের সাধারণ পরিষদে এই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, ফিজি, হাঙ্গেরি, আর্জেন্টিনার মতো 14টি দেশ। অন্যদিকে এ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল পাকিস্তান, চীন, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মালয়েশিয়া ও রাশিয়া। জাতিসংঘের সাধারণ পরিষদে এ ভোটাভুটিকে স্বাধীনতা ও ন্যায় বিচারের লড়াইয়ের জন্য টার্নিং পয়েন্ট বা মোড় ঘোরানোর মুহূর্ত বলে বর্ণনা করেছিলেন জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মনসুর। অন্যদিকে ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ডেনন এ ভোটকে লজ্জাজনক সিদ্ধান্ত বলে মন্তব্য করেছিল। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর পাকিস্তানের সাধারণ জনগণ ইসরায়েলের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেছে। শুধু তাই নয়, ভারতের কাশ্মীর ও লখনৌতেও এই বিক্ষোভ দেখা গিয়েছে।